এস নামধারীরা বা এস নামে জাতক জাতিকারা, আজ 8ই সেপ্টেম্বর 2025 আপনার জীবনে ঠিক এমন একটি দিন যেটা অনেক দিন পর আপনাকে এক নতুন আশার আলো দেখাবে। প্রতিদিন আমরা চলি, হাসি, কাঁদি, যুদ্ধ করি, স্বপ্ন দেখি, কিন্তু এমন কিছু দিন আসে যখন মনে হয় আজ যেন কিছু বদলাবে। আজকে এই দিনটা এমনই এক পরিবর্তনের দিন। আকাশের নক্ষত্ররাও যেন আজ আপনাকে নিয়ে বিশেষভাবে ব্যস্ত। এস দিয়ে শুরু হওয়া আপনার নামের প্রতিটি অক্ষরের মধ্যে লুকিয়ে আছে সাহস, স্নেহ, সাধনা, সাফল্য আর সর্বোপরি সম্ভাবনা। আজ সেই সম্ভাবনাগুলি একে একে জীবন্ত হয়ে উঠতে পারে। চলুন তাহলে দেখে নিন এই সোমবার আপনার জীবনে কোন গ্রহ কোন আলো ফেলছে আর সেই আলো আপনাকে কোথায় নিয়ে যেতে চাইছে। আপনার জন্য আজকের বার্তাটি শুধুই ভবিষ্যৎ নয়, এটা একটি দিক নির্দেশনা, একটি পথ প্রদর্শক আলোক শিখা। চোখ বন্ধ করে শুনুন, কারণ এই ভিডিওটি আপনার অন্তরের জন্য এক নতুন শুভ সূচনা দরজা খুলে দিতে চলেছে। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার চ্যানেলে যদি আপনারা প্রথম হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো 8ই সেপ্টেম্বর 2025 সোমবার গ্রহেরা ঠিক কোথায় অবস্থান করেছে, এস নামধারীদের ওপর তাদের কি প্রভাব পড়তে চলেছে। সূর্য কন্যাতে রয়েছে, ফলে বিশ্লেষণ ক্ষমতা বৃদ্ধি পাবে, আত্মবিশ্বাসের নতুন জোয়ার আসবে। চন্দ্র কর্কটে রয়েছে, ফলে আবেগপূর্ণ স্মৃতি, সংবেদনশীল সম্পর্ক লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গল কন্যাতে রয়েছে, ফলে বাস্তববাদী পদক্ষেপ, স্বাস্থ্য বিষয়ে উদ্যোগ লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতি মেষে থাকার কারণে করুণা ও জ্ঞান বৃদ্ধি ও সুযোগ আসবে সাহসের মাধ্যমে। শনি কুম্ভতে থাকার কারণে পুরনো সমস্যার সামনে আসবে, কিন্তু সমাধানের পথও খুলবে। শুক্র সিংহে রয়েছে, ফলে সৌন্দর্য, ভালোবাসা, সৃজনশীল সাফল্য লক্ষ্য করা যাচ্ছে। রাহু মিনে থাকার কারণে মায়া, স্বপ্ন, কিছু বিভ্রান্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে। কেতু কন্যায় রয়েছে, ফলে আত্মবিশ্লেষণ ও কর্মফলের মুখোমুখি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আজ কি করলে ভালো হবে সেটা আগে শুনে নিন। ভোরবেলা সূর্যোদয়ের সময় একটু সময় বের করে ধ্যান করুন, এতে রাহু কেতুর প্রভাব থেকে রক্ষা পাবেন। এছাড়াও দুপুর 11টার আগে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলে ফল ভালো পাবেন। কারো প্রতি ভালোবাসা বা কৃতজ্ঞতা প্রকাশ করুন, এটি আজ অলৌকিক শক্তি ফিরিয়ে আনবে। যারা চেনা পথে হাঁটতে হাঁটতে ক্লান্ত, আজ একটু আলাদা কিছু করুন। বৃহস্পতির সাহসিক শক্তি আজ আপনার পাশে আছে। এবার বলে দিই কি করা একদমই উচিত নয়, তারপরেই আমি আজকের দিনের কি কি সুখবর আসতে চলেছে সেই সম্পর্কে বলবো। কি করা উচিত নয় সেটা মনোযোগ সহকারে শুনবেন। কারোর কথায় হঠাৎ পরিচিত হয়ে আজ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। রাহুর প্রভাব কিছুটা বিভ্রান্তিকর হতে পারে। আজ কারো গোপন বিষয়ে প্রকাশ করে ফেললে সেটা আপনার বিরুদ্ধে যেতে পারে। একসাথে একাধিক কাজ শুরু করবেন না, একটি কাজেই মনোযোগ দিন। এবার বলি আজকের দিনে কি কি সুখবর আসতে চলেছে। চাকরি ও কেরিয়ারের দিক থেকে সুখবর আছে। যারা নতুন চাকরি খুঁজছেন আজ ইন্টারভিউ সম্ভাবনা কিন্তু দারুণ। এছাড়াও পুরনো কর্মস্থল থেকে কল আসতে পারে। এছাড়াও টিম ওয়ার্কে আপনি আজ সবচেয়ে মূল্যবান সদস্য হিসাবে চিহ্নিত হবেন। এছাড়াও সম্পর্ক ভালোবাসার ক্ষেত্রে সুখবর আসবে। যারা দীর্ঘদিন প্রেমে আছেন কিন্তু কিছু বলতে পারছেন না, আজ বলার সঠিক সময়। দাম্পত্যের জীবনে মানসিক বোঝাপড়া বাড়বে। কেউ পুরনো বন্ধুর কাছে ক্ষমা চাইলে সম্পর্ক আবার গড়ে উঠবে। এছাড়াও অর্থ সম্পদের সুখবর আসতে পারে। পূর্বের ইনভেস্টমেন্ট থেকে আজ কিছু টাকা ফিরে আসতে পারে। কারো আর্থিক সাহায্য বা পুরনো পাওনা ফেরত আসবে। এছাড়াও মানসিক শান্তির সুখবর আছে আজকেই। আজ এমন একটি চিন্তা স্পষ্ট হবে যা অনেক দিন ধরে আপনাকে বিভ্রান্ত করছিল। কাউকে ক্ষমা করলে আপনি হালকা বোধ করবেন। এবার বলবো আজকে শুভ সময় এবং শুভ রং। প্রথমেই বলি শুভ সময় হচ্ছে সকাল 5:10 থেকে 7:45। এই সময় ধ্যান, প্রার্থনা, আত্মিক কাজ মানসিক স্থিতি দেবে। এছাড়াও সকাল 9:15 থেকে 11টা, এই সময় যোগাযোগ, মিটিং, আলোচনার কর্মযোদ্ধার খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও দুপুর 12:45 থেকে 1:30 অর্থ সংক্রান্ত সিদ্ধান্ত, আয়ের সম্ভাবনা এই সময় করুন। এছাড়াও বিকেল 5টা থেকে 6:30 সম্পর্ক উন্নয়ন, বোঝাপড়া, প্রেম এই সমস্ত করুন। রাত রাত 8টা থেকে 9:40 এই সময় সৃজনশীল কাজ প্রশংসনীয় ফলাফল পাবেন। এছাড়াও যে সময়টি এড়িয়ে চলবেন সেটি হচ্ছে দুপুর 12:10 থেকে 1:45। শুভ রং হচ্ছে নীল, সবুজ। নির্ভরতা ও স্থিরতা সকালে যে কোনো সিদ্ধান্তমূলক কাজে নিতে পারেন। গোলাপি প্রেম ও কোমলতা বিকেল ও সন্ধ্যার সময় ব্যবহার করুন। আর যে রং আজ ব্যবহার করবেন না সেটি হচ্ছে লাল। তুমি হয়তো সবার মতো নয়, কারণ এস দিয়ে শুরু হওয়া নাম মানেই সাইলেন্ট, সবার সামনে, কিন্তু ভিতরে ঝড়ের মতো সক্রিয়। আজকের গ্রহ নক্ষত্রের বার্তা খুব স্পষ্ট, তোমার সময় আসছে, ধীরে হলেও নিশ্চিতভাবে। তাই নিজের শক্তিকে বিশ্বাস করো, নিজের কণ্ঠকে শোনো এবং জানো ভাগ্যকে বদলাতে শুধু গ্রহ নয়, তোমার মনই যথেষ্ট। আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকো। এস নামধারীরা, তোমার দিন হোক আলোকিত, আনন্দময় আর আশীর্বাদপূর্ণ। আবার দেখা হবে আগামীকাল নতুন ভবিষ্যৎ বাণী নিয়ে। ভালো থাকো আর নিজের ওপর বিশ্বাস রাখো। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।